হাওড়ায় অনুষ্ঠিত স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের সৃষ্টিশ্রী মেলা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সৃষ্টিশ্রী মেলা রাজ্য সরকারের একটি প্রকল্প। হাওড়া সাঁকরাইল ধুলোগড় নেতাজি সংঘের মাঠে এই মেলা কুড়ি জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত চলবে। আজ এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক ডক্টর পি দীপাপ্রিয়া আইএএস, সাংসদ প্রসূন ব্যানার্জি, বিধায়ক প্রিয়া পাল, রাজ্যের মন্ত্রী অরূপ রায়, রাষ্ট্রমন্ত্রী, গ্রামোন্নয়ন দপ্তরের শ্রীমতী শিউলি সাহা সহ নেতা নেতৃবর্গ। মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি নানান হস্তশিল্প ও পোশাক বিক্রয়ের জন্য এই মেলার আয়োজন করা হয়েছে। পঞ্চায়েতে পিছিয়ে পড়া মহিলাদের স্বাবলম্বী করতে এই মেলার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্বনির্ভর গোষ্ঠীগুলির সদস্যদের তৈরি জিনিসপত্র বিক্রয়ের অন্যতম স্থান এই সৃষ্টিশ্রী মেলা। এই মেলায় কচুরিপানা দিয়ে তৈরি হয়েছে শৌখিন সামগ্রী। মহিলাদের স্বনির্ভর করার জন্য এই জলজ উদ্ভিদকে শুকিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন রকমের শৌখিন ব্যাগ, ফাইল, পেনদানি, ডাইনিং ও যোগা ম্যাট। মেলায় অংশগ্রহণকারী স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নিজেদের তৈরি নানান জিনিস এখানে বিক্রি করতে পারবেন। ঘন্ডুগোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
মঞ্চে সাদর আমন্ত্রণ আমাদের হাওড়া জেলার সাংসদ, অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয়কে।
মঞ্চে আসবার জন্য অনুরোধ হাওড়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রীমতী কাবেরী দাস মহাশয়া তাকে।
মঞ্চে সাদর আমন্ত্রণ ডক্টর পি দীপাপ্রিয়া আইএএস, আমরা সুস্বাগতম জানাই।
আমরা মঞ্চে আন্তরিকভাবে আহ্বান জানাবো মাননীয় বিধায়ক শ্রী বিদেশ রঞ্জন বসু তাকে।
মঞ্চে সাদর আমন্ত্রণ জানাবো মাননীয় বিধায়ক শ্রী সুকান্ত কুমার পাল মহাশয়কে।
মঞ্চে আসীন হবে আমাদের সাঁকরাইলের মাননীয় বিধায়ক শ্রীমতী প্রিয়া পাল মহাশয়া।
মঞ্চে সাদর আমন্ত্রণ জ্ঞাপন করে আমরা এই মুহূর্তে
Joint Secretary and Additional Chief Executive Officer W B S R L M Shri Sudip Sarkar sir, তাকেও
মঞ্চে সাদর আমন্ত্রণ জ্ঞাপন করে।
অবশ্যই আমাদের মাঝে আলোকিত করে থাকবেন, আলোকোজ্জ্বল করে থাকবেন আর কেউ নন শ্রী পরিষদ। এছাড়াও এসডিও।
যা যা উপস্থিত আছেন সকলকে আমি আবার আজকে এই প্রোগ্রামে আসার জন্য আমি ধন্যবাদ জানাবো। আর এখানে উপস্থিত সকলকে, এখানে আর পাঁচ দিন মেলাটা হবে, সকলকে অনুরোধ করব আপনারা প্রতিদিন আসবেন, এই মেলাটা আরও রোজ আপনারা অংশগ্রহণ করবেন, এটাই বলে আমার ছোট বক্তব্যটা আজকে শেষ করছি। Thank you.
Howrah Sarat Sadan এক নম্বর হলে অনুষ্ঠিত হল মারিয়াস ডে স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক ও পুরস্কার প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীরা নাচ গান পরিবেশন করে সকলকে মুগ্ধ করে তোলে। এই অনুষ্ঠান সম্বন্ধে বলতে গিয়ে স্কুলের চেয়ারম্যান অমিতাভ দত্ত মহাশয় বলেন, আমাদের স্কুলের পড়াশোনার সাথে সাথে অন্যান্য জিনিসও শেখানো হয়। আমাদের এই স্কুল থেকে পাশ করে নাসায় পর্যন্ত পৌঁছে গিয়েছে। এছাড়া তিনি আরও বলেন, আমাদের স্কুলে ভর্তি হতে কোনো রকম ডোনেশান লাগে না। জাতি ধর্ম নির্বিশেষে সকল ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হয়। আমাদের একটাই লক্ষ্য, সুনাগরিক গড়ে তোলা।
শরৎ সদন থেকে রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
করে গুছিয়ে কথা বলতে আমি পারি না, অকপটে স্বীকার করছি। কিন্তু তার মধ্যেও যতটুকু আপনাদের প্রোগ্রাম আমি দেখলাম, তার মধ্যে যারা পার্টিসিপেট করেছিলে প্রত্যেকের পারফরমেন্স খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আশা করব ভবিষ্যতে তোমরা আরও উন্নতি করো আর আরও প্রতিষ্ঠা লাভ, মানে তোমাদের আফটার স্কুলিং তোমরা খুব ভালোভাবে প্রতিষ্ঠা লাভ করো।
I congratulate all the guardians, faculty members, organizers, and those who are sitting the respective members in on the dais and off the dais to celebrate the prize winners and also the winners and the people who have participated.
সবাইকে ধন্যবাদ জানাই। আমি খুবই আনন্দিত এখানে পার্টিসিপেট করতে পেরে। দর্শক হিসাবে তোমাদের প্রত্যেকের পার্টিসিপেন্ট যারা ছিলে, আজকে প্রথম দিন এলাম, তো এখানে আমি দেখলাম যে পড়াশোনার পাশাপাশি যেটা সব থেকে আজকালকার দিনে ইম্পর্ট্যান্ট, যে এক্সট্রা কারিকুলার, খুব ভালো লাগলো তোমাদের এত সুন্দর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দেখে। সেই জন্য আমার মনে হয় যে তোমাদের যেসব টিচার আছে, মানে তারা সত্যিই, মানে তা আমার ভাষায় প্রকাশ করার নেই যে এত সুন্দরভাবে তোমাদের তৈরি করেছেন পড়াশোনার সাথে সাথে। তো আমার মনে হয় যে ভবিষ্যতে তোমরা সমাজের একজন অনেক প্রতিষ্ঠিত।
সুখে তোমার অসুখে কি সুখে বলে শুকনো পাতা সন্ধেবেলার গান, কোন হরিণের দুষ্ট ছায়া খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না। भीगी भीगी पलकें मेरी उदास भुलाई मैंने तेरे लिए।
अपने ही रंग दे धीमे धीमे रंग में, मुझको रंग दे सौंधे सौंधे रंग में, मुझको रंग दे, रंग देना रंग देना रंग देना। अपने ही रंग में मुझको रंग दे।
যাচ্ছে সেখানে গিয়ে বড় কাজ করছে। আমার কত ছাত্রছাত্রী আমাদের মতো স্কুলে পড়ে, middle class, lower middle class, তারা আমেরিকায় আছে, আমাকে ফোন করে, স্যার আপনাকে আমি নিয়ে আসবো আমেরিকায়। আমি বললাম, আর আমার আমেরিকায় যাওয়ার শখ।
আজকে যে আপনাদের বার্ষিক প্রোগ্রাম।
পুরস্কৃত তো প্রায় সত্তর জন ছেলে মেয়ে পুরস্কৃত। আপনারা একটু থেকে যান, এখনও পুরস্কৃত হচ্ছে, আপনারা দেখতে পাবেন ছেলেমেয়েরা অভূতপূর্ব মার্কস পেয়েছে। কাউন্সিলে একশো একশো, এখন আর নব্বই পঁচানব্বইটা বড় মার্কস নয়। আমাদের সময় ষাট পেলে তাকে দেখতে আসতো লোক যে ফার্স্ট ক্লাস পেয়েছে বা ফার্স্ট ডিভিশন পেয়েছে। তো সেটা আর আমাদের ছেলে মেয়েদের পুরস্কৃত হচ্ছে। আমাদের টেকনো ইন্ডিয়ার একজন বিশিষ্ট যিনি সায়েন্টিস্ট বা মানে ভারতের বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর অভিজিৎ মিত্র আজকে চিফ গেস্ট, উনি ম্যাডাম শম্পা মিত্র ওনার স্ত্রীকে নিয়ে আজকে উপস্থিত হয়েছেন। আমাদের police assistant police commissioner traffic তিনি এসছেন। আপনাদের সাংবাদিকরাও, বিশিষ্ট সাংবাদিকরা কয়েকজন আমাদের এখানে তারাও গেস্ট হিসেবে রয়েছেন। সুতরাং সমাজের সর্বস্তরের লোক নিয়ে, শিক্ষাবিদ, বিজ্ঞানী, তারপর প্রশাসন, আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা পরিচালিত করছি।
দাদা বলছি, এ রাজ্যে পড়াশোনা করে।
দেখুন, ভারত সরকার National Education Policy twenty twenty announce করেছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা ইমপ্লিমেন্ট হয়নি। কলেজ লেভেলে ইমপ্লিমেন্ট হয়েছে, তিন বছরের ডিগ্রি কোর্সগুলো চার বছরের ডিগ্রি কোর্সে চেঞ্জ হয়েছে। ন্যাশনাল এডুকেশন পলিসি যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে আমাদের এই আমূল শিক্ষা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে যাবে সারা ভারতবর্ষে। লোকের ছেলেদের মেয়েদের মধ্যে ক্রিয়েটিভিটি, জব এমপ্লয়াবিলিটি এগুলো বাড়বে। আজকে যে অভিনব বেকারত্ব সারা দেশে, সেটা মূলত ডিগ্রি ওরিয়েন্টেড বা বুক ওরিয়েন্টেড পড়াশোনার জন্য আমরা আটকে আছি, সেটা থেকে বেরিয়ে আসবে। আমাদের স্কুল, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমরা আগে ভাগে থেকেই ন্যাশনাল এডুকেশন পলিসির সমস্ত প্রভিশনগুলো নিয়ে আমাদের প্রিপারেশন শুরু করে দিয়েছি।
কি ভাবছেন স্কুলকে নিয়ে, কীভাবে এগিয়ে যাবেন সেটা যদি বলেন একটু।
দেখুন, টেকনোলজি টেকনোলজিক্যালি আমাদের স্কুল অনেক অ্যাডভান্সড। আমাদের নিজস্ব সফটওয়্যার রয়েছে, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স ইত্যাদি, আমাদের কম্পিউটার ল্যাব যে কোনো কলেজ অথবা ইউনিভার্সিটির ল্যাবের সাথে কম্পারেবল। এছাড়া ছেলেমেয়েরা খুব ভালো শিখছে আমাদের মতো স্কুল থেকে, যেখানে বিনা ডোনেশনে, বিনা ক্যাপিটেশন ফিতে
সব থেকে কম, আপনারাই হিসেব করে দেখে নেবেন যে এত কম পয়সায় পশ্চিমবাংলায় কোথাও পড়াশুনোর কোনো সুযোগ আছে কি না। অল ইন্ডিয়া সেকেন্ড র্যাঙ্ক করছে। আমাদের এখান থেকে ছেলেমেয়েরা ninety eight percent, ninety nine percent marks পেয়ে তারা যাচ্ছে। এমনকি আমাদের একটি মেয়ে, সে নাসার মুখপাত্র হয়েছে এবং শুনলে অবাক হবে, সে আমার পরিবার খুব ঘনিষ্ঠ পরিবার, শুনলে আপনারা অবাক হবেন, তার বাবা কিন্তু ড্রাইভারই করে, সেখানে কোনো অসুবিধা নেই। সুতরাং খুলে দরজা স্বাস্থ্য শিক্ষা লোকতন্ত্রকে এই পরীক্ষা। আমরা কিন্তু দরজা খুলে রেখেছি জাত ধর্ম সমস্ত কিছুর ঊর্ধ্বে, তার কি বাবা কি করে, মা কতদূর পড়াশোনা করেছে, সব কিচ্ছু না। ছাত্র ছাত্র, আমার ছেলেও যদি এখানে পড়ে থাকে, পড়েছে সে, সেও আমার ছাত্র। যে ছেলের মেয়েটি অত্যন্ত মার্জিনাল, তার বাবা মা বংশ পরিচয় বলে কিছু নেই, সেও আমার ছাত্র।
স্যার, আপনার কাছে আমার শেষ যে প্রশ্নটা, আজকাল বহু ছাত্রছাত্রী বা বেশ কিছু ছাত্রছাত্রী ইংলিশ মিডিয়ামে ভর্তি হচ্ছে, বাংলা মিডিয়ামে ভর্তি হচ্ছেন না, বাংলা মিডিয়ামে খুব ধুঁকছে, কি বলবেন আপনি?
তারা না, এটা তো একটা কম্পালশন, এটা ঠিক সেই অর্থে আমি বলবো না, এটা একটা কম্পালশন হয়েছে। ইংলিশ এখন আর কোনো ভলিশন নয় যে আমি ইংরেজিতে পড়বো অথবা পড়বো না, সেই জায়গাটা না। ইংলিশ হচ্ছে এখন কম্পালশন, ইংলিশ এবং কম্পিউটার সায়েন্স। এক সময় আমরা কম্পিউটার সায়েন্সকে তার মাহাত্ম্যটা বুঝতে পারিনি, তার জন্য ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এগুলো এগিয়ে গেল আমাদের থেকে। ইংরেজিতে তো বাঙালিদের এজ ছিল। বাঙালিদের ভারতবর্ষে নেহরু পর্যন্ত বলতেন যে দুজন সাহেব আছে এখানে, এক ব্রিটিশ সাহেব, একটা বাঙালি সাহেব। আমরা কিন্তু ইংরেজি ভাষার উপরে যে আমাদের দখল ছিল বাঙালিদের, সেটা আমরা কিন্তু হারিয়ে ফেললাম। তাই জন্য এখন ছেলেমেয়েরা, গার্জেনরা বলছে যে বিনা English, ইংরেজি ছাড়া, কারণ ইংরেজিটা বিদেশি ভাষা বলে মুখ সিট করার কোনো ব্যাপার নেই।
I honor to call Shri Amindra Raj Mukherjee, Assistant Commissioner of Police, South, Howrah Police Commissioner is here with us tonight.
ইংরেজির সাথে আমাদের পরাধীনতা তো ছিল, নিশ্চিতভাবে ছিল, কিন্তু আজকে আর সেটা ভাবার কোনো দরকার নেই।
I would like to request him to kindly come over Please stand for the
English হচ্ছে international language, এবং এই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নিয়ে আমাদের ছেলেমেয়েরা তারা আন্তর্জাতিক নাগরিকে পরিবর্তন হবে।
রাজ্য সরকার বারবার চাইছে আইএসএফ ঘরে ঢুকে যাক, সেই জন্য আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল বারবার বলছিলেন যে ফাউন্ডেশন ডে তথা অধিকার দিবসটা যেন ইনডোরে হোক, যে কোনো ইনডোর চাইলে সেখানে দিয়ে দেবে। আরে ভাই, আমরা মানুষের অধিকার নিয়ে অধিকার সমাবেশ করছি, কিসের অধিকার? যেভাবে কেন্দ্র সরকার কালা মানে বিল অ্যামেন্ডমেন্ট আনছে, ওয়াকাফ সম্পত্তি দখল করে নেওয়ার চেষ্টা করছে, কেন্দ্র সরকারের এই অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে আমরা অধিকার সমাবেশ করছি। আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে বলছি আমরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেইগুলোকে কমানোর কথার জন্য অধিকার সমাবেশ ছিল। জাতভিত্তিক জনগণনার জন্য অধিকার সমাবেশ ছিল। যেভাবে বিভিন্ন রাজ্যে মুসলমান হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, তার বিরুদ্ধে, মহিলাদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা এখানে সেগুলো বন্ধের জন্য অধিকার সমাবেশ ডেকেছিলাম। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার সাথে যেভাবে অন্যায় হলো, তার প্রকৃত যে বা যারা এই এর সাথে যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা অধিকার সমাবেশ ডেকেছি। আমরা মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নাই, শিক্ষক শূন্য অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে, ফলে বুনিয়াদী শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে। শিক্ষক নিয়োগের জন্য অধিকার সমাবেশ ডেকেছি। এতে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে, ব্যথা উঠছে, সেই জন্য বারবার চেষ্টা করছে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য। আজকে কলকাতা হাইকোর্টে আমাদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন শামীম ফিরদাউস সাহেব, সম্মানীয় বিচারপতিকে এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং বিচারপতির আমাদের পক্ষেই আমি মনে করছি রায় এসেছে। রাজ্য সরকারের মুখ পুড়েছে, এদিকে দিয়ে আমাদের সমাবেশকে আটকাতে পারলো না। আমাদের ওখানেই শহীদ মিনার চত্বরেই বেলা বারোটা থেকে আগামীকাল সমাবেশ হচ্ছে, সেটা কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমরা করব।
সাকরাইল ব্লক দু নম্বর জিপিতে আমরা আয়োজন করা হচ্ছে।
তারা আমাদেরকে সকলের এই মন্ত্রদের নিয়ে আমরা এগিয়ে গেলাম প্রথম পর্যায়ের অনুষ্ঠানে।
এই মেলাতে আমাদের জেলা বিভিন্ন ব্লক থেকে এসএইচজি মহিলাদের হাতে দিয়ে তৈরি করা জিনিসপত্র সবকিছু দিয়ে, তারপরে বিভিন্ন ডিপার্টমেন্টের আমাদের লাইন ডিপার্টমেন্ট যতটুকু আমরা বলি এগ্রিকালচার, মার্কেটিং, হর্টিকালচার, ফিশারি, সবাইদের একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য যতটুকু আমাদের গভর্নমেন্ট প্রোগ্রামসগুলো আছে সবকিছু আমাদের এখানে স্টল মাধ্যমে আজকে আমরা তুলে রাখতে পেরেছি।
মঞ্চটিকে আমরা প্রস্তুত করে দিচ্ছি। আমরা সাগ্নিক সেনকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। তার যারা বাদ্যযন্ত্রী
আজকে মেলাতে উদ্বোধন হিসাবে উদ্বোধক হিসাবে ডক্টর আমাদের হাওড়ার মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় সাহেব ছিলেন, তারপরে পিএনআরডি ডিপার্টমেন্টের রাষ্ট্রমন্ত্রী ম্যাডাম শরীর সাহা ছিলেন, মাননীয় বিধায়কগণ এসেছিলেন, জেলা পরিষদ থেকে সকলে সবাই উপস্থিত।
মঞ্চে সাদর আমন্ত্রণ সাগ্নিক সেনের যারা বাদ্যযন্ত্রী তারা মঞ্চটাকে প্রস্তুত করে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফিরে যাব বাংলা গানের স্বর্ণযুগে, সেই সব সোনা ঝরা গানের।
আজকে মেলা উদ্বোধনটা শুরু হয়েছিল। এই মেলাটা আর পাঁচ দিন ধরে চলবে। আমাদের আজকে এই সৃষ্টি মেলা যতটুকু শুরু হয়েছে, আমাদের জেলার এসএইচজি মহিলাদের আমরা বিভিন্ন ব্লকে নতুন ইনিশিয়েটিভ যতটুকু করেছি, ওনাদের হাত জিনিস যা যা বানানো হয়েছে সবকিছু আমরা আজ এই স্টলের বিভিন্ন জায়গাতে দেওয়া হচ্ছে।
সব শূন্যতা ভরে দাও গানে গানে, সুরের জোয়ার আরো আজ প্রাণে প্রাণে।
আমি রিকোয়েস্ট করব শুধু সাকরাইল ব্লক নেই, কাছাকাছি বিভিন্ন ব্লক থেকে আমাদের মানুষরা সবাই আসুক, এখানে মেলাতে আয়োজন হোক, তারপরে এখানে কালচারাল প্রোগ্রামও আছে, এটাও সবাই একটু দেখুক, এটাই আমাদের একটু আশা।
হোক না যত আঁধারের অবসান, জগিয়া রাখ শ্রদ্ধার আসমান। সবার মন প্রাণকে রাঙিয়ে তুলতে শুধুমাত্র এই বাংলা নয়, সারা বিশ্বে যার কণ্ঠস্বর বারবার মুগ্ধ করে সকল সকল শ্রোতা বন্ধুদের, তিনি আর কেউ নন, আমাদের ভীষণ ভীষণ প্রিয় সাগ্নিক সেন।
Thank you. দেখুন, কচুরিপানা আমরা এই আইডিয়াটা তো আগে থেকেই ছিল আমাদের জেলাতে, আপনারা জানেন এটা একটু ওয়াটার লগ, একটু লো লাইং এরিয়া, তার জন্য এখানে বিভিন্ন পুকুর লাইন মধ্যে কচুরিপানা একটু ভর্তি।
আমরা তার যে সাউন্ড সিস্টেম রয়েছে, একটু অনুরোধ জানাবো বাদ্যযন্ত্রী বন্ধুরাও চলে আসে, যত দ্রুত সম্ভব আমরা মঞ্চকে তাই প্রস্তুত করতে।
আমরা এটা একটা প্ল্যান করেছিলাম আমাদের এসএইচজি গ্রুপ থেকে, ওনাদের হাত দিয়ে এই কচুরিপানাটা একটা হ্যান্ডিক্রাফট করবে। শুধু হ্যান্ডিক্রাফট জিনিস নেই, আমাদের গ্রাম মধ্যেও কোথায় কোথায় এরকম ওয়াটার লগিংটা হচ্ছে, পুকুরটাও একটু পরিষ্কার করা যায়, তারপরে ওনাদের হাত জিনিসটাও আমরা ভালো করে একটা ওনাদের একটা রেভিনিউ আসবে বলে এই প্ল্যানটা আগে শুরু করেছিলাম।
যে স্বেচ্ছাসেবকরা রয়েছেন তাদের একটু অনুরোধ জানাবো, আপনারা দয়া করে মঞ্চকে একটু সাংগীতিক নিবেদনের জন্য প্রস্তুত করে দিন।
তিন মাস ধরে এই ফার্স্ট ট্রেনিংটা শুরু হলো আমাদের ডোমজুড়, সাকরাইল, জগৎবল্লভপুর, মানিকজাগাছা ব্লক থেকে প্রথম ব্যাচ ট্রেনিং হয়ে গেল।
যে স্বেচ্ছাসেবক বন্ধুরা রয়েছেন, একটু অনুরোধ জানাবো আপনারা চলে আসুন মঞ্চে। মঞ্চটাকে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের উপযুক্ত করে দিন।
নেক্সট ব্যাচ ট্রেনিং আমরা উদয়নারায়ণপুর, আমতা এই এসএইচজি গ্রুপদেরকে দিয়ে করব। এখানে আমাদের কচুরিপানা দিয়ে যতটুকু হ্যান্ডিক্রাফটস বানানো হচ্ছে, আমরা এরকমই প্ল্যান করেছি অফিস টেবিলের ইউজ করার বিভিন্ন অফিস আইটেম, স্টেশনারি আইটেম, এটাও আমরা করব।
মঞ্চটাকে একটুখানি চেয়ারগুলো সরাতে হবে, যারা দায়িত্বে আছে একটু তবে আমরা অনুষ্ঠান শুরু করতে পারবো।
থেকে শুরু করে সবকিছু আমাদের জেলাতে বিভিন্ন রকমের প্রোগ্রামস হয়, মিটিংস হয়।
যারা মঞ্চের দায়িত্বে আছে তাদের কাছে অনুরোধ, একটু আপনারা আপনারা
এখানেও আমরা কচুরিপানা তৈরি করার জিনিস আমরা এবছর ডায়েরিটাও এটা দিয়ে বানিয়েছিলাম, ফোল্ডার বানিয়েছিলাম, টেবিল স্ট্যান্ড বানিয়েছিলাম।
আমরা খুব তাড়াতাড়ি মঞ্চটাকে প্রস্তুত করতে চাই সাংস্কৃতিক অনুষ্ঠান।
এছাড়া বাড়িতে ইউজ করার বাস্কেট থেকে শুরু করে সবকিছু আইটেম এটা দিয়ে বানানো হয়েছিল। এটা আমাদের প্ল্যান হচ্ছে বিভিন্ন গভর্নমেন্ট প্রোগ্রামেও আমরা এনাদেরকে একটু প্রমোট করব। স্টেট লেভেলে যখন সৃষ্টি সারাস মেলা হয়, এখানেও এনাদের স্টলগুলো আমরা দেয়। লাস্ট এই রিসেন্ট যখন স্টেট লেভেলে সৃষ্টি মেলা ক্যালকাটাতে হয়েছিল, এখানে আমাদের গ্রুপটা যা কচুরিপানা বানিয়েছিল, ওনাদের সেভেন্টি থাউজেন্ড মধ্যে সেলসও হয়েছিল।
মঞ্চটাকে প্রস্তুত করতে হবে। একটু মঞ্চের যারা স্বেচ্ছাসেবী বন্ধুরা আছেন তাদেরকে জানাই, আপনাদের কাছে মঞ্চটাকে একটু প্রস্তুত
তো ওনারাও এখন একটু খুশি। ওনাদেরকে আমরা একটু অ্যাডভান্স ট্রেনিংও দিচ্ছি। আশা করি আরও আমরা এটা সবকিছু ব্লকে নিয়ে যেতে পারবো। করলে আমাদের শুধু জেলার জন্য নেই, বাইরেও আমরা এটা আহ, কিভাবে মার্কেটিং করে একটু আরো একটু এক্সপ্যান্ড করব, এটা আমরা এখন চিন্তা ভাবনা করছি।
মঞ্চের চেয়ারগুলো একটু সরবে।
Thank you.